বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে ডক্টর ইউনূস তিনি তার পদত্যাগের যে স্ক্রিপ্টটা কিংবা জাতির উদ্দেশ্যে তিনি যেই শেষ ভাষণটা দিতে যাচ্ছে অনেকটা শেখ হাসিনা স্টাইলের। এখন তিনি বা তার যে পদত্যাগের আপনার জাতির উদ্দেশ্যে যেই ভাষণটি এবং সেই ভাষণের যে স্ক্রিপ্টটি সেটি তৈরি হয়ে গেছে।
সর্বশেষ এই পদত্যাগ কাহিনীর মাঝখানে আবারও আলোচনায় এক এগারো ফিরে আসতে পারে বা সেই বন্দোবস্তেরই আয়োজন চলছে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি তিনি পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে ছেড়ে দিতে চান, সেটি তার ব্যক্তিগত বিষয়, আমরা ওনার পদত্যাগ দাবি করিনি। আর একান্তই যদি উনি ব্যক্তিগতভাবে দায়িত্ব পালনে অপারগ হন, তাহলে রাষ্ট্র তো বসে থাকবে না, রাষ্ট্র একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে। এই পৃথিবীতে কেউই অপরিহার্য নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন গতকাল। এমনকি তড়িঘড়ি করে একটা ভাষণের খসড়াও তৈরি করেছিলেন তিনি। কি ছিল সেই খসড়ায়, এই নিয়ে কৌতূহল শুরু হয়েছে। কি বলতেন তিনি?
এমন একটি গুঞ্জন ছড়িয়ে দিতে পারলে সবাই এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরবে, বলবেন যে না না না, আপনাকে যেতে দিব না আমরা, যেভাবে হোক আপনাকে থাকতে হবে, আপনিই আমাদের সর্বসেরা অভিভাবক। কিন্তু বাস্তবে আসলে তেমনটি দেখা গেল না।
জাতীয় সরকারের জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে এবং জাতীয় সরকার গঠন হবে সেটা দু একদিনের মধ্যেই হবে। সেই জাতীয় সরকার গঠন হওয়ার প্রক্রিয়ায় কে প্রধান উপদেষ্টা হবেন, কার নেতৃত্বে এই সরকার হবে, সেই ধরনের কাজকাম শুরু হয়েছে। এবং বিভিন্ন সূত্র বলছে যে সেনা প্রধানের কাছে অন্তত চারজনের একটা লিস্ট গেছে প্রধান উপদেষ্টা হিসেবে পরবর্তীতে কাদেরকে নিয়োগ দেয়া যায়। কার
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন বর্তমান দেশে কোথায় কি হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এক প্রকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিম্মি করে রেখেছে, ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে বাধ্য করতেছে। এর পেছনে কারা রয়েছে? সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে জরুরি বৈঠকে বসে জরুরি ঘোষণা দিচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে ডক্টর ইউনূস তিনি তার পদত্যাগের যে স্ক্রিপ্টটা কিংবা জাতির উদ্দেশ্যে তিনি যেই শেষ ভাষণটা দিতে যাচ্ছে অনেকটা শেখ হাসিনা স্টাইলের। এখন তিনি বা তার যে পদত্যাগের আপনার জাতির উদ্দেশ্যে যেই ভাষণটি এবং সেই ভাষণের যে স্ক্রিপ্টটি সেটি তৈরি হয়ে গেছে। আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো বর্তমান এগুলোই আপনার প্রকাশ করতেছে যে ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে যে শেষ ভাষণটি দিবেন সেই স্ক্রিপ্টটি লেখা শুরু হয়ে গেছে বা সেটি শেষ হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, তিনি কখন জাতির উদ্দেশ্যে সেই স্ক্রিপ্ট অনুযায়ী তিনি ভাষণ দিবেন এবং পদত্যাগ করে তিনি আপনার সেফ এক্সিট নিয়ে তিনি দেশ ছাড়বেন। এখন আমার কথা হচ্ছে ভাই, তিনি কি অরিজিনালি পদত্যাগ করবে? দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো বর্তমান আরো আরো প্রকাশ করেছে যে তার যেই আপনার পদত্যাগের যে স্ক্রিপ্টটি জাতির উদ্দেশ্যে যেই ভাষণ দেওয়ার যে পরিকল্পনাটি সেটাকে যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আপনার উপদেষ্টাদের ভিতরে কিছু সিনিয়র উপদেষ্টা তারা ডক্টর ইউনূসকে এসে বলে যে আরো দুই থেকে তিন দিন সময় আপনি নিয়ে দেখতে পারেন, কারণ দুই থেকে তিন দিনের ভিতরে দেখেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলা বা পলিটিক্যাল পার্টিগুলা আপনার যেই দিক নির্দেশনা বা আপনি যে সবাইকে একত্রবদ্ধ হতে বলছেন, সবাই একত্র হয় কিনা, যদি না হয় তারপরে না হয় আপনার ডিসিশন, সেটা আপনি কি করবেন। এখন কথা হচ্ছে ডক্টর ইউনূসের যে সিদ্ধান্ত, মানে সবাইকে এনসিপি, জামাত, তারপর হচ্ছে বিএনপি বা আদার্স যে সমস্ত রাজনৈতিক যে দলগুলো আছে সবাইকে একত্রবদ্ধ হতে বলছে। এখন সবাই কি একত্র হবে? হবে তো না, কারণ বিএনপি তো আপনার আসিফের আর মাস্টার মাইন্ড মাহফুজের পদত্যাগ দাবি করছে। ইশরাক এখন পর্যন্ত তিনি তার মেয়রের পদে বসে নাই, তিনি শপথ গ্রহণ করে নাই, কারণ আপনার দুইজন উপদেষ্টার পদত্যাগের কেন্দ্র করে। এখন কথা হচ্ছে ভাই, যখন নাকি বিএনপি দুইজনের পদত্যাগ চাইলো, ঠিক তারপরেই ডক্টর ইউনূস কেন জরুরিভাবে আপনার কি বলে এই যমুনাতে একটা ই করলো, মিটিং করলো, তার তিনি যে পদত্যাগ করবে এবং জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন, এই স্ক্রিপ্ট পর্যন্ত লেখা হয়ে গেছে। এটার পিছনে আসলে মূল কারণ কি, আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাই, তারপরে বুঝতে পারবেন।
মুরাদনগরের একশো ষোলোটা মসজিদে পাঁচ লক্ষ করে অনুদান দিয়েছে। আচ্ছা আচ্ছা, তো বিরাট ব্যাপার।
সে আইসা কতদিন আগে আইসা গেছে আমার সোনাকান্দা দরবার শরীফে, এখানেও একটা ভবন এবং রাস্তাটা প্রশস্ত করার জন্য উনি দিয়ে গেছে এবং অলরেডি এটা ইঞ্জিনিয়ার এমআইপিডিতেও নিছে এবং সে মুরাদনগর সোনাকান্দা দারুল দরবার শরীফের যে হুজুর, হুজুরের সাথে উনি মাহফিলে আসছিল, দেখা করে গেছে, দেখা করে বলে গেছে যে আপনাদের সব কাজ আসি, যে কোনো মূর্তি আমাদেরকে ডাকলে পাইবে।
জি, হুম হুম। আসিফ ভাই তো গ্রামে বড় হয় নাই। মুরাদনগরের একশো ষোলোটা মসজিদে পাঁচ লক্ষ করে অনুদান দিয়েছে।
কি বুঝতে পারলেন? হ্যাঁ, এটার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে মুরাদনগরের একশো ষোলোটা মসজিদে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া তার বাবা আপনার পাঁচ লক্ষ টাকা করে কি অনুদান দেয়। এত টাকা পাইলো কই? একটু ভাই আপনারা একটু ক্যালকুলেশন করেন তো, যে একশো ষোলোটা মসজিদ না, একশো ষোলোটা মসজিদে যদি পাঁচ লক্ষ করে টাকা দেয় তাহলে আসলে কত কোটি টাকা আসে, একটু আপনারা ক্যালকুলেশন করেন। আর অন্যদিকে এই উপদেষ্টা আসিফ ভুইয়া তিনি বলছে যে তার অ্যাকাউন্টে এমন এমন অ্যামাউন্ট আছে, এখানে আমার মাত্র পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আছে, আর বাকি টাকা আমাদের এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে মানুষ যে আমাদের অনুদান দিছে, এটাই হচ্ছে এই সমস্ত টাকা। এখানে পাঁচ লক্ষ টাকা বাদে সমস্ত টাকা বাংলাদেশের জনগণের। তা বাংলাদেশের জনগণের টাকা তার অ্যাকাউন্টে কি করে? আপনার ওই যে টিএসসির মোড়ে বন্যাকে কেন্দ্র করে যে শত শত কোটি টাকা, এত কোটি টাকা কি করছে, কোন জায়গায় ব্যয় করছে? কিংবা এই যে নব্বই হাজার কোটি টাকা যে আমাদের বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে এই আট মাসে, এত টাকা গেল কই, কোথায় গেল বলেন তো? আচ্ছা, আসিফ ভুইয়া আর মাহফুজের কে যখন নাকি পদত্যাগের দাবি করলো আপনার বিএনপি, এটাকে কেন্দ্র করে ডক্টর ইউনূস তিনি কেন পদত্যাগ করবে আমার বুঝে আসে না। কেন পদত্যাগ করবে? ও লুটপাটের সাথে তিনিও কি জড়িত ছিল নাকি, বুঝে আসে না তো। বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা এভাবেই তারা বলা বলি করতেছে যে ডক্টর ইউনূস সেফ এক্সিট নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, তার পদত্যাগের যে স্ক্রিপ্টটা সেটাও জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, সেটাও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে সময়ের ব্যাপার। ওই যে আপনার সিনিয়র বা মুরব্বী দুই তিনজন উপদেষ্টা তখন আইসা ডক্টর ইউনূসকে নাকি বলে যে স্যার আর দু একদিন দেখেন বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলা আপনার এই যে ই দিছেন, কি বলে একটা সিদ্ধান্ত জানাইছে, সেটার সাথে সহমত হয় কিনা, সবাই একত্রবদ্ধ হয় কিনা। এখন সবাই কি একত্রবদ্ধ হবে? সবাই হলেও আমার মনে হয় বিএনপি হবে না, ইম্পসিবল। কারণ ইশরাক এখন পর্যন্ত তার মেয়রের চেয়ারে বা তার অফিসে কিন্তু তিনি বসে নাই, শপথ গ্রহণ কিন্তু তিনি করে নাই। তিনি তখনই করবে যখন নাকি এই দুজন উপদেষ্টা পদত্যাগ করবে। আর ডক্টর ইউনূসও চায় না এই দুজন পদত্যাগ করুক, কারণ এই দুজন যদি পদত্যাগ করে তখন আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন কিংবা সেনাবাহিনী আপনার বা ইশরাক যখন নাকি মেয়র পদে বসবে তখন এই দুইটার ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হবে, এদেরকে বা এদের এগেনস্টে তদন্ত করা হবে। তারপরে হচ্ছে আপনার যদি কোনো কিছু পায় তাদেরকে আইনের আওতায় এনে ফেলবে। এটার জন্যই বর্তমান ডক্টর ইউনূস তার পদত্যাগের গুঞ্জনটা জাতির উদ্দেশ্যে ছড়াচ্ছে। আমার কথা হচ্ছে তিনি আসলে পদত্যাগ করবে কিনা আমি জানি না, তবে মাস্টার আরেকটা মাইন্ড গেম খেলতেছে জাতির উদ্দেশ্যে, এটা কিন্তু স্পষ্ট ভাই। কারণ ইশরাক যদি ঢাকার মেয়র পদে বসে পড়ে, এই যে আসিফ ভুইয়া আপনার মুরাদনগরে একশো ষোলোটা মসজিদে প্রতিটা মসজিদে আপনার পাঁচ লক্ষ টাকা করে অনুদান দেয়, এত টাকা পাইলো কই? বা মাস্টার মাইন্ড যে বা যারা আছে তারা যে আসলে কত টাকা পাচার করছে সমস্ত কিছু ধরা খেয়ে যাবে। ডক্টর ইউনূস যে এটার পিছনে আপনার সবচেয়ে বড় মাস্টার মাইন্ড, এটাও কি বের হয়ে আসবে? আমার মনে হয় এর জন্যই ডক্টর ইউনূস নতুন আরেকটা নাটক সাজাচ্ছে যাতে তাকে আসলে গ্রেফতার না করে। কারণ এই দুইজন যদি পদত্যাগ করে ইশরাক আপনার মেয়র হবে, আর মেয়র হলে এই দুজনের গ্রেফতার তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ যে লুটপাট করছে তারা হান্ড্রেড পার্সেন্ট তিনি আপনার গ্রেফতার হবে। আর ওই দুজন যখন গ্রেফতার হবে, যখন নাকি ডিম থেরাপি দেওয়া হবে, তখন বের হয়ে আসবে তাদের মাথা কাটকে, এটার পিছনে মূল মাস্টার মাইন্ড কে ছিল, বটগাছটাকে, তখন ওই বটগাছকে ধরা হবে। আর এই বটগাছ এর জন্যই আপনার কি বলে জাতির উদ্দেশ্যে স্ক্রিপ্ট লেখে একটা বাহানা দিয়ে তিনি বর্তমান পদত্যাগ করে তিনি সেফ এক্সিট নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তবে আমি বলতে চাই, তিনি যদি বাই এনি চান্স কোনোভাবে পদত্যাগ করে, তিনি যাতে দেশ থেকে সেফ এক্সিট না নিতে পারে। বাংলাদেশে এই আট মাসে যদি কোনো এই কি বল নয় হাজার কোটি টাকা তো পাচার হয়েছে, এটা যদি আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর হয়, তাহলে ডক্টর ইউনূসকে আইনের আওতায় আনা হবে এবং সুষ্ঠু একটা বিচারের মাধ্যমে এটা চালাতে হবে যে এটার পিছনে ডক্টর ইউনূস জড়িত কিনা। এটা সম্পূর্ণ বিচারের দাবি জানাচ্ছি। উল্টোদিকে এই উপদেষ্টা যে কটা আছে বা সমন্বয়ক যে কটা আছে, এরা একটাও যাতে দেশ থেকে বের হইতে না পারে, কারণ এরা বর্তমান পালানোর চেষ্টা চালাচ্ছে। দর্শক বন্ধুরা, এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের আপনার জাতির উদ্দেশ্যে তার পদত্যাগের স্ক্রিপ্টের যে লেটারটা তিনি সেটা তৈরি করছে। এখন ভাষণ দিবে তখনই যখন নাকি আপনার সমস্ত রাজনৈতিক দল যদি একত্ববদ্ধ না হয়, তাহলে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সেফ এক্সিট নেওয়ার পরিকল্পনা। এ নিয়ে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কতটুকু বা কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু।
দর্শক, প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন, তিনি পদত্যাগ করে চলে যাবেন। উপদেষ্টাদের মধ্যেও অনেকে পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন, এরকম খবর প্রথম আলো, মানবজমিন নিশ্চিত করেছে, যেটা নিয়ে এর আগেও আলোচনা করেছি। কিন্তু সেটার পরিপ্রেক্ষিতেই অনেক কিছু ঘটতে চলেছে এমন গুঞ্জনই চতুর্দিকে তৈরি হয়েছে। যেমন মানবজমিন নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে এবং জাতীয় সরকার গঠন হবে, সেটা দু একদিনের মধ্যেই হবে। সেই জাতীয় সরকার গঠন হওয়ার প্রক্রিয়ায় কে প্রধান উপদেষ্টা হবেন, কার নেতৃত্বে এই সরকার হবে, সেই ধরনের কাজকাম শুরু হয়েছে। এবং বিভিন্ন সূত্র বলছে যে সেনা প্রধানের কাছে অন্তত চারজনের একটা লিস্ট গেছে প্রধান উপদেষ্টা হিসেবে পরবর্তীতে কাদেরকে নিয়োগ দেয়া যায়, কার নেতৃত্বে পরবর্তী সরকার, সেটা জাতীয় সরকারের মতো হোক অথবা পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের মতো হোক, এই আলোচনা চতুর্দিকে গুঞ্জন আকারে শুরু হয়েছে। সেগুলো এখন পর্যন্ত শতভাগ নিশ্চিত নয়, কিন্তু লেখালেখি চলছে। কিন্তু মানবজমিন এটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের দিকে যাচ্ছে দেশ এবং জাতীয় সরকার তৈরির জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দৌড়ঝাঁপ শুরু হয়েছে এই খবরের পরেই অন্তত চারটি নাম সামনে এসেছে যারা আগামী সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন, যে নামের তালিকা সেনাপ্রধানের কাছে গেছে, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে, যার কোনো অথেন্টিক নিশ্চয়তা নেই। কিন্তু কাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছে সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মানবজমিন যে ব্যাপারটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকার গঠন হতে চলেছে এবং সেই প্রেক্ষাপটে অন্তত চারজনের নাম কানাঘোষা চলছে চতুর্দিকে। সেই চারজন কারা সেটা নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু তার আগে এটা এটা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই যে দেশ সঠিক পথে, দেশ শান্তভাবে চলার জন্য এখনও বোধহয় প্রফেসর ইউনূসের ভাবনার বাকি আছে। তার পুনর্বার ভাবনা ভাবা উচিত যে তিনি আদৌ পদত্যাগ করবেন কিনা। আমার মনে হয় যে পদত্যাগ কোনো সমাধান নয়। তিনি থেকে সবার যে মূল দাবি নির্বাচন, সেই নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে বারবার তাগিদ দেওয়া হয়েছে, সেটা করলেই আমার মনে হয় যে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়। করিডোর, বন্দর এইসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটা নিয়ে যেহেতু প্রশ্ন রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে বলা হয়েছে যে নির্বাহী কাজ করার জন্য একটা সরকার রাষ্ট্রপতি গঠন করতে পারে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন রাষ্ট্রপতি, শুধুমাত্র নির্বাহী কাজ করার জন্য। নির্বাহী কাজ মানে রুটিন ওয়ার্ক, সেখানে করিডোর, বন্দর দেওয়া, বড় বড় সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আসলে পড়ে না। যে ব্যাপারগুলো পড়ে না সেই ব্যাপারগুলো করতে গিয়েই মূলত সরকার এক ধরনের লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছে। সেখান থেকেই বিভেদ তৈরি হয়েছে সেনাবাহিনীর সঙ্গে। সেই বিভেদ যদি কাটানো সম্ভব হয় তাহলে বরং দেশের জন্য মঙ্গল হবে। আর এই মুহূর্তে প্রফেসর ইউনূস যদি সত্যিই পদত্যাগ করে চলে যান তাহলে নতুন সরকার গঠন আবার নতুন করে শুরু করা এবং প্রফেসর ইউনূস চলে গেলে রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থির হয়ে পড়ে কিনা, আবারও নতুন করে নতুন আঙ্গিকে মবতন্ত্র শুরু হয় কিনা, যা দেশের চরম বিশৃঙ্খলা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে, সেগুলো আমাদের জন্য কারোরই জন্যই কাম্য নয়। কিন্তু যে নামগুলো সামনে ঘোরাফেরা করছে, যে নামগুলো চতুর্দিকে আলোচনা হচ্ছে, যে নামগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সেই নামগুলোর মধ্যে প্রথমেই রয়েছে রেহমান সোবহানের কথা। অধ্যাপক রেহমান সোবহান খুবই বয়স্ক একজন প্রবীণ মানুষ, বাংলাদেশের অন্যতম আইডল তিনি, শিক্ষাবিদ এবং বাংলাদেশের প্রায় সবগুলো আন্দোলনে তার অবদান রয়েছে। এই বরেণ্য ব্যক্তির নাম শোনা যাচ্ছে রেহমান সোবহান, যে তা তিনি হতে পারেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন। কিন্তু রেহমান সোবহানের ব্যাপারে একটা ব্যাপার রয়েছে যে তার বয়স প্রফেসর ইউনূসের চাইতে অনেক বেশি, নব্বইয়ের কাছাকাছি তার বয়স, এবং বিভিন্ন সূত্র বলছে যে রেহমান সোবহান প্রফেসর ইউনূসেরও শিক্ষক, সেরকম একজন প্রবীণ ব্যক্তির এরকম দায়িত্ব নেওয়া উচিত হবে কিনা কিংবা দায়িত্ব দেওয়া উচিত হবে কিনা সেই ব্যাপারেও হয়তো কর্তৃপক্ষরা ভাববেন। এরপরে যে নামটা শোনা যাচ্ছে তিনি জেনারেল নুরুদ্দিন। জেনারেল নুরুদ্দিন এরশাদের আমলে শেষ সময়ে সেনাপ্রধান ছিলেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের পরে, এরশাদ পতনের পরে সেই সময় বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। সেই বলিষ্ঠ ভূমিকায় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তিনি তিনি নিজে ক্ষমতা না নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং খুবই প্রশংসিত হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জেনারেল নুরুদ্দিন কিন্তু আবার আওয়ামী লীগের মন্ত্রীও হয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হওয়ার সুবাদে আওয়ামী একটা গন্ধ তার মধ্যে রয়েছে, যদিও পরবর্তীতে তিনি আওয়ামী রাজনীতি ত্যাগ করেছেন, তারপরেও আওয়ামী গন্ধ তার মধ্যে রয়েছে। এই ব্যাপারটাও একটা বড় ব্যাপার। এই ব্যাপারটাও হয়তো ভাবনায় চলে আসবে যে আওয়ামী গন্ধ থাকা একজন মানুষকে রাষ্ট্রের এরকম দায়িত্বে দেওয়ার ব্যাপারে সবাই একমত হবেন কিনা। এরপরে আরেকজনের নাম শোনা যাচ্ছে আফতাব আফতাবুল ইসলাম মঞ্জু। তিনি মূলত ব্যবসায়িক নেতা, ব্যবসায়ী সংগঠনের নেতা ছিলেন, ব্যাংকেরও পরিচালক ছিলেন। খুব একটা পরিচিত মানুষ নন, কিন্তু তার কথা শোনা যাচ্ছে। তার কতটা সক্ষমতা সেই ব্যাপারে আমাদের এই মুহূর্তে কোনো আপডেট নেই, তবে শোনা যাচ্ছে, লেখালেখি হচ্ছে তার নামটা। আরেকটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কবি সুফিয়া কামালের কন্যা সুলতানা কামাল, মানবাধিকার কর্মী, আইন সালিশ কেন্দ্রের কেন্দ্র চালাচ্ছিলেন অনেক দিন থেকে। সে তিনি একটা সময় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন এবং সেখান থেকে পদত্যাগও করেছিলেন। সেই সুলতানা কামালের নামও শোনা যাচ্ছে, কিন্তু সুলতানা কামালের ক্ষেত্রেও আবার একটা বাধা রয়েছে। সেই বাধাটা হচ্ছে সুলতানা কামাল এবং শেখ হাসিনা ছোটবেলার বন্ধু, তারা খুবই কাছের বন্ধু হিসেবেই আমরা শেখ হাসিনার সময়ও জেনেছি। যদিও শেখ হাসিনার সময় সুলতানা কামালকে শেখ হাসিনার সরকারের কোনো সুবিধা নেয়ার ব্যাপারে কোনো আলোচনা দেখিনি। আমরা আবার অপরদিকে দেখেছি জুলাই আন্দোলনের সময় সুলতানা কামাল কিন্তু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লেখালেখি করেছেন, স্ট্যান্ড নিয়েছেন এবং জুলাই বিপ্লবের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। সেই কারণেও হতে পারে যে এই নামটা আসতে পারে, কিন্তু তার নাম যখন পর্যালোচনা হবে তখন কিন্তু শেখ হাসিনার বান্ধবী তিনি, এই ব্যাপারটাও আলোচনা হবে। যাই হোক, এই নামগুলো আলোচনা হচ্ছে চতুর্দিকে, যার কোনো অথেন্টিক বাস্তবতা নেই, এটা শুধুমাত্র কানাঘোষা। এখন পর্যন্ত মানে ব্যাপারটা এরকম হয়ে যায় যে গাছে কাঁঠাল গোপে তেল, তারপরেও যে
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত। এরই মধ্যে বর্তমান দেশে যেসব কাহিনী হচ্ছে, এসব কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে সেই সব সম্পর্কে বিস্তারিত চাঞ্চল্যকর প্রতিবেদন আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় এখানে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।